আল্লাহ নবী, বিশ্ব নবী, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে কবর খনন করার নির্দেশ দিলেন। কবর যখন খনন করা হলো কমপ্লিট, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো আগে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, বাজার থেকে নতুন কাফন নিয়ে এসে কাফন পরিয়ে আমাকে কবরস্থ করবেন না। নবী আমার বলেছিলেন, খাদিজা, সবাই নতুন কাফনে সুসজ্জিত হয়ে কবরস্থ হয়, কবরে যায়। খাদিজা, তুমি নতুন কাফনে কবরে যাবে না? খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই কবরকে দেখে বড় আমি খাদিজা ভয় পাই, কবর বড় ভয়ানক জায়গা। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ওই ব্যবহার করা পোশাকটা যদি আমার কাফন হয়, যদি আপনার তহবানটা যদি আমার কাফন হয়, যদি আপনার পোশাকটা আমার কাফন হয়, আমার বিশ্বাস আপনার ওই পোশাকের ওসিলায় আমি খাদিজা আমার কবরের কোনো হিসাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার যখন বললেন কবর খনন করার কাজ তো কমপ্লিট, বাজার থেকে নতুন কাফন আসবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ব্যবহার করা পোশাকখানা কাফন হিসাবে পরিয়ে দিয়ে খাটনিতে করে নিয়ে যেন আপনার চলতে আরম্ভ করলেন কবরস্থানের দিকে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আপনার চলতে আরম্ভ করেছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, বলে দাঁড়াও, আমাকে একটু কবরে নামতে দাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যখন কবর খনন করার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে গো নবী, আপনি আগে আমার কবরখানা দেখে নেবেন কেমন হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজ হাতে আমাকে কবরস্থ করে দিবেন, কবরে শুইয়ে দেবেন। আল্লাহ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার নিজেই কবরে আপনার নেমে গেলেন, শুয়ে আপনার গড়াগড়ি করতেছেন, দেখছেন চতুর্দিকে। মা খাদিজাতুল কুবরার কবর দেখার পরে নবী আমার বলতেছেন, আহারে, আমার খাদিজার ঘরখানা কতই না সুন্দর হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি তিনি আপনার বলতেছেন, বলে দাও রে দাও, আমার খাদিজাকে আমার কাছে দাও, আমাকে দাও, আমার খাদিজাকে আমি নবী মুস্তাফা আমি নিজ হাতে কবরে শুইয়ে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার খাদিজাকে কবরে শুইয়ে দিলেন। কবরে শুইয়ে দেওয়ার পরে যখন ওপরে চলে আসলেন, সমস্ত আপনার পাটাতন দিয়ে মাটি দেওয়া দিয়ে কাজ আরম্ভ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ মা খাদিজার কবরের কাছে আসে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার কাজ যখন কমপ্লিট হয়ে গেল, অনেক সাহাবায়ে কেরাম তিনারা আপনার দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া সমাপ্ত করে দিয়েছেন, কিন্তু তবু নবী আমার এখনো বাড়ির দিকে রওনা হন নাই। বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম সকলেই মাটি দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ির দিকে রওনা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে ইন্তজার করছেন। অঝোর নয়নে চোখ দিয়ে টস টস করে জল ঝরছে, কেঁদে যান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ আপনি নাবি হয়ে এত ক্রন্দন করবেন, এত চোখের পানি ঝরাবেন, আপনার উম্মাত উম্মাতানি তারা কেমন করে সহ্য করবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নাবি হয়ে, উম্মাতের সর্দার হয়ে, উম্মাতের নেতা হয়ে যদি আপনি এত ক্রন্দন করেন, আপনার উম্মাত উম্মাতানি তারা কেমন করে সহ্য করবে? তাদের ছেলে হারা, মেয়ে হারা, পিতা মাতা হারা, স্ত্রী হারা, সে সমস্ত মানুষ কেমন করে সহ্য করবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি চলুন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে টস টস করে জল ঝরছে। নবী আমার বলতেছেন, বলে আবু বকর, আজ তুমি আমার ক্রন্দনের কথা জিজ্ঞেস করছো, আজ আমি কিসের জন্য ক্রন্দন করছি তুমি কি জানো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর শোনো, যখন আমি ইসলামের খিদমত করে মানুষের কাছে তাবলীগ করে ইসলামের দাওয়াত দিয়ে, কালেমার দাওয়াত দিয়ে যখন আমি বাড়ি ফিরতাম, কখনো রাত 10টা, 11টা, 12টা গভীর রাত হয়ে যেত, সমস্ত মানুষ ঘুমিয়ে যেত। আমি দরজায় আসার পরে একবার খাদিজাকে খাদিজা বলে ডাকতাম, সঙ্গে সঙ্গে আমার খাদিজা দরজা খুলে দিত। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, বলে আমি একবার খাদিজাকে খাদিজা খাদিজা বলে ডাক দিতাম, খাদিজা আমার দরজা খুলে দিত। আমি নবী আমার সেই দিন জিজ্ঞেস করেছিলাম, খাদিজা এত রাত গভীর হয়েছে, সমস্ত মানুষ ঘুমিয়ে গেছে, তোমার কি ঘুম আসে না খাদিজা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একাই বিছানায় ঘুমাবো, এটা আমি খাদিজা আমাকে ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে নিয়ে কবরে শুইয়ে দিবেন, যেই দিন আমি কবরে খাদিজা শুয়ে যাব, একাই যেই দিন ঘুমিয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আপনার জন্য আর ইন্তজার করব না, আর অপেক্ষা করব না, আমি খাদিজা সেই দিন একাই ঘুমিয়ে যাব। কিন্তু দুনিয়ার বুকে ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা একাই ঘুমাতে আমাকে ভালো লাগে না। আবু বাকার, আজকে আমার খাদিজাকে আমি একাই কবরে শুইয়ে দিলাম, আমার খাদিজা আজকে কেমন করে একাই কবরে শুয়ে আছে। আমার খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত না মুনকার নাকির আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না। আবু বাকার, আমার খাদিজা আমার অনেক হেল্প করেছে, ইসলামের অনেক উপকার করেছে, ইসলামের অনেক খেদমাত করেছে। আজ আমার ওই খাদিজাকে কবরস্থ করে দিলাম, কবরে শুইয়ে দিলাম। আমার খাদিজা আজ কবরে শুয়ে গেল। আমার খাদিজা আমাকে বলেছে, শেষ ওসিয়তটা কেমন করে ছেড়ে আমি চলে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে মা খাদিজাতুল কুবরার কবরের পাশে কেঁদে যান। অঝোর নয়নে চোখের পানি ঝরে যায়। আমার অর্ধাঙ্গিনী, আমার বিবি সাহেবা, আমার খাদিজাকে কবরস্থ করে দিলাম। যে খাদিজা একাই কোনোদিন বিছানায় ঘুমাই নাই, একাই যেই দিন থেকে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম আমরা, সেই দিন থেকে খাদিজা কোনোদিন একাই বিছানায় পিঠ ঠেকাই নাই। আমি নবী মোস্তফা যখন এসেছি সেই সময় খাদিজা আমার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে, দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করেছে, অপেক্ষা করেছে কখন আমার নবী আসবে, আমার নবী মোস্তফার জন্য আমি দরজা খুলে দেব। যদি দেরি হয়ে যায় আমি খাদিজা আমার বেয়াদবি হয়ে যাবে, আমার স্বামীর সেবা ঠিকঠাক হবে না। এই জন্য দরজার পাশে দাঁড়িয়ে থাকতো খাদিজা। আজকে আমার খাদিজাকে কবরস্থ করে দিলাম, একাই শুইয়ে দিলাম। আমার খাদিজা কেমন করে শুয়ে থাকবে? আমি নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি বয়ে যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো রে শোনো, যতক্ষণ পর্যন্ত না মুনকার নাকির আসছে, সওয়াল জবাব হচ্ছে, আমি নবী মুস্তাফা খাদিজাকে ছেড়ে বাড়ি যেতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করতেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, ও জিবরাইল, একবার জমিনের দিকে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অর্ধাঙ্গিনী বিবি সাহেবার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ক্রন্দন করতেছে। আজকে সেই পিতা হারা, মাতা হারা, অর্ধাঙ্গিনী হারা, আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করেছে। আমার হাবিবকে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই খাদিজাকে শুধু আপনি একাই ভালোবাসেন নাই, ভালোবাসেন নাই, ওই খাদিজাকে আমার আল্লাহ আপনার মতোই ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খাদিজার কবরে মুনকার নাকির আসবে না, আসবে না। ওই খাদিজার কবরে আযাব হবে না। ওই খাদিজার কবরের কোনো প্রশ্ন উত্তর আমি আল্লাহ নেব না। বলেন সুবহানাল্লাহ। খাদিজা, আজ শুধু আপনি ভালোবাসছেন তা নয়, ওই খাদিজাকে আমি আল্লাহ অতটাই ভালোবাসি, ওই খাদিজার কবরে হিসাব হবে না। বাবজি আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজা কতটা ভালোবেসেছিলেন আর মা খাদিজা স্বামীর কতটা সেবা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ভুলতে পারেন না, আর মা খাদিজাও নিজের স্বামীর কথা ভুলতে পারেন না। আমরা প্রকৃত যদি সেই নবীর প্রেমিক যদি হতাম, নবীর আশিক, নবীর দেওয়ানা যদি হতাম, তাহলে স্বামীর সেবা থেকে আমাদের মায়েরা কি দূরে থাকতে পারতো বলেন না? বাবজি আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা শুধু মুখে নয়, বাস্তবে দেখাতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাস্তবে দেখাতে হবে। আমি যদি সত্যি নবীর প্রেমিক হই, আমি যদি সত্যি নবীর আশিক হই, আমি যদি সত্যি নবীর সে ভালোবাসা দেওয়ানা যদি হয়, অবশ্যই আমার কাজে প্রকাশ পাবে যে আমি একজন নবীর আশিক, নবীর দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।